আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমাদের গুয়াতেমালা ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং কাটা হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ঘাস, এই ঘাসের জমির ভিতরে বসেই এই ঘাসের কাটিং কাটা হচ্ছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের বিখ্যাত ঘাস। এই ঘাসটি মূলত আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে এসেছে। যে স্থানে এই ঘাসটি রোপণ করা হয়েছিল প্রথমে, এখান থেকে দেখেন কত সুন্দর করে ঘাসটা হয়েছে। এই স্থানে কিন্তু রোপণ করা হয়েছে। দেখেন কত সুন্দর এই প্রথম কাটিং কাটা হচ্ছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস।
জি ভাই,
এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার
এই যে দেখেন এখানে কত সুন্দর ঘাস রয়েছে, ঘাসের পাতা বিশাল বড় লম্বা পাতা, এই যে দেখতে পারতেছেন আপনারা, পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস।
এক টাকা পঞ্চাশ পয়সা ভাই, শরীয়তপুর জেলা। হ্যাঁ, একশো বার, দশ হাজার বারো হাজার এত হাজার লাগে,
তো আমেরিকান হাইব্রিড ঘাসটি যদি আপনি রোপণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তিনশো পিস ভাই, পাঁচশো পিসের নিচে দিই না।
আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার শহর এক হাজার টাকা। হ্যাঁ ভাই, কুরিয়ার টাকা দিবেন, বাকিটা ঘরে।
পাতাযুক্ত আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই যে দেখেন কাটিং কেটে ওখানে রাখা হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর কাটিং কাটা হচ্ছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং। তো এই ঘাসের কাটিং যদি আপনি অনেক বাতি করে, মানে অনেক দিন রেখে যদি আপনি রোপণ করেন, দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে আপনার গোড়ার কাটিংটা আপনার হবে না। এক্ষেত্রে আমরা দেখেন এই কাটিংগুলো কাটতেছি, এখানে কিন্তু আপনার ডগা, প্রত্যেকটা কাটিংয়ের মধ্যে ডগা দিয়ে আমরা এই ঘাসের কাটিং কাটা হচ্ছে। তো এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। দেখেন একটি ঘাসের ঝোপায় কতগুলি ঘাস হয়েছে দেখতে পারতেছেন এখানে। এই দেখেন পাতা আর পাতা, এরকম পাতাযুক্ত ঘাস আপনার গবাদি পশুকে খাওয়ালে আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। ক্যালসিয়ামযুক্ত ঘাস আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো আপনারা যদি আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি চারা অথবা কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।